প্রিয় বন্ধুরা, বিশাল সমুদ্রের নীল জলরাশির দিকে তাকিয়েছ কখনো? অবাক করা বিষয় হলো, সমুদ্রের এই বিশালতার মধ্যে বাস করে পৃথিবীর মোট জীবের দুই শতাংশেরও কম। এই অল্প সংখ্যক জীবের প্রায় নব্বই শতাংশ আবার বাস করে সমুদ্রের অপরের দুইশো মিটারের মধ্যে। ঠিক এখান থেকেই আমাদের যাত্রা শুরু। কিভাবে যাত্রা করব সে নিয়ে দুশ্চিন্তা করো না। মানুষের কল্পনার চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। কল্পনায় ধরে নাও, ক্যাপ্টেন নিমোর নটিলাসের চেয়ে দুর্ধর্ষ কোনো ডুবোজাহাজ আছে আমাদের। সেই জাহাজে করে আমরা চলে যেতে পারবো সমুদ্রের একেবারে গহীনে। ক্যাপ্টেন নিমোকে যদি চিনতে না পারো তাহলে বলে রাখি, বিখ্যাত কল্পবিজ্ঞান লেখক জুল ভার্নের twenty thousand leagues under the seas উপন্যাসের চরিত্র তিনি। দুর্ধর্ষ এই ক্যাপ্টেন ডুবোজাহাজ নটিলাসে করে ঘুরে বেড়ান সাত সমুদ্র। আগ্রহীরা চাইলে পড়ে ফেলতে পারো উপন্যাসটা। একটুখানি নেমে দেখি প্রথম দুইশো মিটারে অংশ কেমন। পানির মধ্য দিয়ে এ অংশে আলো ঢুকতে পারে, কাজেই এ অংশের উদ্ভিদদের মধ্যে ফটোসিনথেসিস হয়। নানা ধরনের ফাইটোপ্ল্যাঙ্কটন, বিভিন্ন ধরনের শৈবাল ও ব্যাকটেরিয়া ইত্যাদি অতি ক্ষুদ্র জীবেরা সমুদ্রের বাস্তুতন্ত্রে বেশ গুরুত্বপূর্ণ উপাদান। তাদের বেশিরভাগেরই বাস এ অংশে। এদের উৎপাদকও বলা হয়। যেসব অতি ক্ষুদ্র জীব সরাসরি সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করতে পারে তারাই উৎপাদক। তাদের চেয়ে খানিকটা বড় জীব এই ক্ষুদ্র জীবদের খেয়ে নেয়, তাদের আবার খায় অন্য বড় জীবেরা। জীবনের নিয়ম এটাই। এভাবেই বিভিন্ন ধরনের বড় ছোট জীব মিলে গড়ে তোলে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা বা সিস্টেম। পরস্পর নির্ভরশীলতার উপর ভিত্তি করে গড়ে ওঠা এ ব্যবস্থাকে সহজ করে বলা যায় বাস্তুতন্ত্র। সমুদ্রের এ স্তরকে তুলনা করা যায় আমাজন রেইন ফরেস্টের সঙ্গে। বিভিন্ন ধরনের কোরাল, শৈবাল ও অন্যান্য সামুদ্রিক উদ্ভিদে ভরপুর এ অংশে বাস করে নানা ধরনের সামুদ্রিক জীব। চমৎকার এ অংশে মূলত মানুষ সাঁতার কাটে, বিভিন্ন বর্জ্য ফেলে, দূষিত করে, মাছ ধরে ইত্যাদি।
এবার আসো আরেকটু নিচে নামা যাক। খানিকটা নামলে আমরা পেয়ে যাব কন্টিনেন্টাল শেলফ। বাংলা করলে দাঁড়ায় মহাদেশীয় তাক। বাংলাটা ঠিক জুৎসই না হলেও বোঝার জন্য ঠিক আছে। তাকের মতো এই অংশ সমুদ্রের তীরবর্তী অংশের আপাত তলদেশ। আরেকটু নামলে শুরু হবে কন্টিনেন্টাল স্লোপ বা মহাদেশীয় ঢাল। নাম শুনে বুঝতেই পারছো, এ অংশ ঢালু হয়ে নেমে যাচ্ছে নিচের দিকে। মোটামুটি দুইশো তিরিশ মিটারের পর থেকেই শুরু হয়ে যাবে এ ঢাল। এ ঢাল ধরে যত এগোবো তত কমতে থাকবে আলোর পরিমাণ। একসময় প্রায় নাই হয়ে যাবে বলতে পারো। এখানে আর তেমন কোনো উদ্ভিদ নেই। দেখে মনে হবে ঠিক যেন চাঁদের মাটির মতো শূন্য প্রান্তরে চলে এসেছি। অবশ্য চারপাশে ঠিকই ঘিরে থাকবে সমুদ্রের নোনা পানি। কন্টিনেন্টাল স্লোপ পিছনে ফেলে আর একটু এগুলেই পেয়ে যাব টোয়াইলাইট জোন। গহীন সমুদ্রের শুরুটাও এখানে। এখন আমরা আছি মোটামুটি তিনশো মিটারের নিচে। মাথার উপর পানির অসহ্য চাপ। দুর্ধর্ষ এ কাল্পনিক ডুবোজাহাজের ভিতর না থাকলে এ চাপে তুমি আমি মরে যাব প্রায়। বোঝার জন্য কিসের সঙ্গে তুলনা করা যায়? তোমার মনে হবে মাথার উপর দাঁড়িয়ে আছে দুইশোটা গাড়ি। স্কুবা ডাইভ করে ডুবুরিরা সমুদ্রের গভীরে নেমে যান। এই স্কুবা ডাইভিং এর রেকর্ড হলো সর্বোচ্চ তিনশো বত্রিশ মিটারের মতো। অথচ আমরা পুরো যাত্রার মাত্র তিন শতাংশ নেমেছি এতক্ষণে। তিনশো থেকে ছয়শো মিটারে এই অঞ্চলে জুড়ে ছড়িয়ে আছে আবছায়া। অথচ খানিক সামুদ্রিক জীব জীবনের অর্ধেকটা সময় কাটায় সমুদ্রের এই অঞ্চলে। দিনের বেলায় প্রায় অন্ধকার এই অঞ্চলে বিশ্রাম নেয় তারা। লুকিয়ে থাকে, জীবন বাঁচায় শিকারী জীবদের থেকে। রাত নেমে এলে আবছায়া যখন ঘুটঘুটে অন্ধকারে পরিণত হয়, তখন তারা উপরের দিকে উঠে যায় খাবারের খোঁজে। কারণ উপরে তখন আর দিনের আলো নেই। অন্ধকারে তারা নিরাপদে খাবার খেয়ে নিতে পারে। এজন্য এই অঞ্চলে আলো বড় গুরুত্বপূর্ণ এক উপাদান সব সামুদ্রিক জীবের জন্য। তাই এসব অঞ্চলে বাস করে প্রায় নব্বই শতাংশ জীব বায়োলুমিনিসেন্স রাসায়নিক ব্যবহার করে তৈরি করে আলো। বায়োলুমিনিসেন্স মানে কোনো জীবের নিজের ভিতরে উৎপাদিত আলো। এই আলো ব্যবহার করে সূর্যের আলোর মধ্যে আত্মগোপন করা যায়, সংকেত পাঠানো যায় অন্যদের কাছে, শিকারীদের বিভ্রান্ত করা যায় এ দিয়ে। আবার শিকারী জীবেরা আলো ব্যবহার করে শিকার করে।
এই গভীরে জীবনযাপনের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান দলবদ্ধভাবে কাজ করা। প্রায় সাতশো মিটার গভীরে নেমে গেলে দেখা যাবে এর চমৎকার এক উদাহরণ, সাইফোনোফোরদের কলোনি। একের পর এক সাইফোনোফোর একসঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় এ কলোনি। প্রস্থে কম বেশি না হলেও লম্বায় এ কলোনি পঞ্চাশ মিটারের মতো হতে পারে। উজ্জ্বল নীল বা কালচে আলোয় আলোকিত হয়ে থাকে এটি। আর দুই পাশে বেরিয়ে থাকে তাদের বিষাক্ত কাঁটা। আলোয় আকর্ষিত হয়ে কেউ কাছে এলে কাঁটা বিঁধে মারা যায়, পরিণত হয় সাইফোনোফোরদের খাবারে। তবে এ অঞ্চলের বেশিরভাগ ক্ষুদে জীবের খাবার মেরিন স্নো। না, সত্যিকারের তুষার নয় এগুলা। শামুক, ঝিনুক বা এরকম পানির খোলস বিভিন্ন মৃত জীবদেহের অংশবিশেষ।